বাঁধাকপি দিয়ে এত সুন্দর রেসিপি সত্যি ভাবা যায় না। এত সুন্দর যে বাঁধাকপি দিয়েও খাবার বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা রুটি, লুচি, পরোটা যে কোনো খাবারের সঙ্গে পরিবেশন করলে খুবই ভালো লাগবে। নমস্কার, অন্বেষা রান্নাঘরে আবারও স্বাগত জানাই আপনাদেরকে। আবারও চলে এসেছি আমি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি বাঁধাকপি দিয়ে একটি নতুন ধরনের রেসিপি আপনাদেরকে করে দেখাবো। তো বাঁধাকপি দিয়ে আমি আজকে বানাবো পনির। তো কি কি নিয়েছি তার জন্য সেটা আমি আপনাদেরকে আগে বলে দিই। আলু, টমাটো, চালের গুঁড়ো, আদা বাটা, ধনে পাতা, কাজু, লাল মির্চি পাউডার, হলদি, গোটা ধনা, গোটা জিরে, লবণ, গোটা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা সব কিছু নিয়েছি। আজকে আমি বাঁধাকপি দিয়ে পনির বানিয়ে পনির মশলা বানাবো। তো দেখুন, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়ে উনুনে বেশ কিছুটা জল দিয়ে দিলাম গরম হতে। তারপর আমি বাঁধাকপিটা কেটে নেবো ফ্রেশ করে, কারণ ওই জলের মধ্যে বাঁধাকপিটা আমি সেদ্ধ করতে দেবো। তো বাঁধাকপিটা এরকম নরম আর ভালো সুন্দর হতে হবে। তো আমি বাঁধাকপিটা কেটে নিয়ে ওই জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। সমস্ত বন্ধুদেরকে বলবো আমার পুরো ভিডিওটা দেখার জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অন্য আগের ভিডিওর মতো আবারও বলবো, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি সব কপিগুলো কেটে দিয়েছি। তারপর দিয়ে দিলাম দুটো টমেটো, চারটে শুকনো লঙ্কা, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওটা সেদ্ধ হতে এদিকে আমি আলুগুলো ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। দেখুন, এইরকম সাইজের আলুগুলো কেটে নিতে হবে। এইভাবেই আমি সব আলুগুলো কেটে নেব। সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো সব বেটে নেব। তার জন্য প্রথমে আমি কাজু বাদাম বেটে নিচ্ছি। বেশ কিছুটা কাজু বাদাম নিয়েছি, সেগুলো আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। কাজু বাদামটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি বেটে নেব গোটা জিরে। নিয়ে নিলাম গোটা ধনিয়া, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে নিয়েছি। আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা গুঁড়োও ব্যবহার করতে পারেন।
আমার ধনে আর জিরে বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এদিকে আমার কফি আর টমেটো এগুলোও সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি একটা ছান্তার সাহায্যে সবগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। আমার সবগুলো তোলা হয়ে গেছে। মিক্সির মধ্যে দিয়ে দিলাম ওই সেদ্ধ করা লঙ্কা আর সেদ্ধ করা টমেটো। দিয়ে চামচ দিয়ে আমি ওগুলো কেটে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। মিক্সার গ্রাইন্ডারে কোনো কিছু গরম জিনিস মিক্স গ্রাইন্ড করবেন না। এদিকে আমি কফিগুলো ঠান্ডা করে নিয়ে একদম জল শুকনো শুকনো করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সড করে নিয়েছি। দেখুন এরকম আমার ব্যাটারটা রেডি হয়েছে। এরপর আমি চার চামচের মতো চালের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে ময়দা কিংবা বেসনও দিতে পারেন। আর তিন টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। অল্প চিনি দিয়েছি, আবারও দু থেকে তিন চামচের মতো চালের গুঁড়ো দিচ্ছি, কারণ অনেকটাই পাতলা হয়ে গেছে। এরকম ধরনের ব্যাটারটা হতে হবে। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি চিনি আর চালের গুঁড়োটা। তারপরে আমি একটা কাঁশিতে তেল ব্রাশ করে নিয়ে তাতে ওই ব্যাটারটা ঢেলে দিলাম। এরকম ধরনের ব্যাটারটা হতে হবে, থকথকে টাইপের। একটু ঝাঁকুনি দিয়ে সেট করে নিচ্ছি। তারপর ওপর দিয়ে চামচের সাহায্যে সুন্দর করে সেট করে দিয়েছি। দিয়ে কড়াইতে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে থালাটা বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। নামানোর সময় আমার ওইখানটা ক্যামেরা বন্ধ হয়ে গেছে, নামানোটা দেখাতে পারি না, আপনাদের কাছে খুবই দুঃখিত। তো তারপরে আমি তাওয়া বসিয়ে দিয়ে আলুগুলো ভেজে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন ঠান্ডা হওয়ার পর আমি এটা চেক করে দেখাচ্ছি আপনাদেরকে ছুরি দিয়ে, খুব সুন্দর সেট হয়ে বসে গেছে। এবার আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আমি কোনা কোনা করে কাটছি, আপনারা চাইলে চৌকোভাবেও কাটতে পারেন।
তো দেখুন কত সুন্দর সেট হয়েছে, খুব সুন্দরভাবে ওই ব্যাটারটা বসে গেছে, একদম পনিরের মতো নরম এবং তুলতুলে হয়েছে, খুব সুন্দর হয়ে গেছে। তো আমি সবগুলোই তুলে নিয়েছি থালার থেকে। এবার আমি সামান্য তেল দিয়ে এগুলো ভেজে নেব হালকা। আপনারা চাইলে নাও ভাজতে পারেন। সবগুলো ভেজে তুলে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভেসে ওঠার পর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর সামান্য হলুদ দিয়ে আদা বাটা দিয়ে দিলাম, প্রায় তিন টেবিল চামচের মতো। আদাটা একটুক্ষণ কষিয়ে নেব, নাহলে আদার গন্ধ ছাড়বে। আদাটা কষানোর পর ধনে আর জিরে বাটা, টমেটো লঙ্কা পেস্ট সব একসঙ্গে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ হলদির গুঁড়ো দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর রেড চিলি পাউডার দিয়ে দিলাম এক চামচের মতো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর বেটে রাখা কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে পনিরগুলো দেখুন ভেজে রাখার পর খুব সুন্দর নরম এবং তুলতুলে হয়েছে, শক্ত হয় না। ফুটে উঠলে আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। ফুটে উঠলে হাত দিয়ে ডলে নিয়ে কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম এক চামচ ঘি। যেহেতু নিরামিষ তাই ঘি দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। তারপর নামিয়ে নিলাম। নামিয়ে নিলেই রেডি আমার বাঁধাকপি দিয়ে বাঁধাকপি দিয়ে বানানো পনির মশলা। তো এবার আমি পরিবেশন করেছি বাড়ির সকলকে। ওদের তো খুবই ভালো লেগেছে, বাড়ির সবাই খেতে বসেছে। শীতের সন্ধ্যায় রুটির সাথে আমি পরিবেশন করছি। আপনারা চাইলে লুচি, পরোটা, রাইস যে কোনো খাবারের সঙ্গেই পরিবেশন করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।